টাইটানিক যখন নির্মাণ করা হয় তখন সেটা সর্বপ্রথম লিভারপুল থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করে। টাইটানিক ছাড়ার পূর্ব মুহূর্তে লিভারপুলের একটি গণমাধ্যম সাক্ষাৎকারে টাইটানিকের নির্মাতাদের মধ্য থেকে একজনকে প্রশ্ন করা হয়, আপনি কি মনে করেন যে সম্পূর্ণ জাহাজটি সমুদ্রে ডুবে যেতে পারে? তখন জবাবে সে নির্মাতা খিলখিল করে হেসে সাংবাদিককে বলেছিলেন, আমাদের জাহাজ এতটাই মজবুত করে নির্মাণ করা হয়েছে যে স্বয়ং সৃষ্টিকর্তা এই জাহাজটিকে ডুবাতে অক্ষম। যদি আপনি সেই সময়কার রেকর্ড ঘাঁটেন তাহলে হয়তো এই কথাটির সত্যতা অবশ্যই আপনি খুঁজে পাবেন। তাদের এ দম্ভের পর যখন টাইটানিক জাহাজটি নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর উদ্দেশ্যে সাগরে নামল, ঠিক তাদের প্রথম যাত্রাতেই প্রশান্ত মহাসাগরের একটি আইসবার্গের ধাক্কায় জাহাজটি সমুদ্রের অতলে তলিয়ে যায়। এই টাইটানিক জাহাজটি নির্মাণ করা হয়েছিল অত্যন্ত রাজকীয়ভাবে এবং এই জাহাজের মধ্যে সেই সময়ের এমন এমন অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছিল যার কারণে সেই জাহাজটিকে সেই সময়ের সবচাইতে সুরক্ষিত জাহাজ হিসেবে সমগ্র বিশ্বে তা প্রচার করা হয়েছিল। জাহাজটি প্রশান্ত মহাসাগরের কাছাকাছি পৌঁছানোর পর তারা প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ার মধ্যে ছিল, যার কারণে সামনে কি আছে সেটা তারা ভালোভাবে ঠহর করতে পারছিল না। সেখানে অনেক বিশাল বিশাল বড় বড় আইসবার্গ ছিল এবং তার উচ্চতা ছিল ছোট ছোট এক একটা পাহাড়ের সমান। তারা জানত যে সামনে বিশাল বড় বড় বরফের আইসবার্গ আছে, কিন্তু তারপরেও তাদের টাইটানিকের উপর এতটাই ভরসা ছিল যার কারণে তারা আসন্ন বিপদকে উপেক্ষা করে তাদের জাহাজ সামনে এগিয়ে নিয়ে যায়। তারা হয়তো জানত না যে সবকিছুই চলে মহান আল্লাহ তাআলার ইশারায়। তারা ভেবেছিল যে সামান্য একটি বরফের আইসবার্গ তাদের কি ক্ষতি করতে পারে। তাদের মনে এমন উচ্চাকাঙ্ক্ষা ছিল যে যখন টাইটানিক এসব আইসবার্গের সামনে দিয়ে অতিক্রম করবে তখন তাদের এই জাহাজ সেই সমস্ত আইসবার্গগুলোকে টুকরো টুকরো করে সামনে এগিয়ে যাবে। তাই তারা নিশতি রাতের আধারে তাদের এই আত্মবিশ্বাসকে পুঁজি করে সামনে এগিয়ে যেতে থাকে। আইসবার্গের ধাক্কা খাবার আগে সরকারি নাবিকরা ক্যাপ্টেনকে উদ্দেশ্য করে বলেছিল যে হয়তো আইসবার্গে ধাক্কা লাগলে জাহাজের অনেক ক্ষতি হতে পারে। তখন জবাবে প্রধান ক্যাপ্টেন তাদেরকে বলেছিল যে তোমরা কোনো চিন্তা করো না, এই আইসবার্গের সাথে ধাক্কা লাগলে আমাদের জাহাজের কোনো ক্ষতি হবে না, বরং উল্টো আইসবার্গ ভেঙে সমুদ্রে গুড়িয়ে পড়বে। কিন্তু তারা যেই না প্রথম আইসবার্গের সাথে তাদের জাহাজে ধাক্কা লাগে, তখন ঠিক সেই মুহূর্তে জাহাজের মধ্যে কেউ বা ঘুমিয়েছিল, অথবা কেউ রান্না করতে ব্যস্ত ছিল, অথবা কেউ খাবার খাওয়াতে ব্যস্ত ছিল। আর ঠিক সেই মুহূর্তে যখন আইসবার্গের সাথে ধাক্কা লাগে এবং জাহাজের মধ্যে পানি ঢুকতে শুরু করে, তখন ক্যাপ্টেন মাইকে ঘোষণা করে যে আমাদের জাহাজ ডুবতে চলেছে। তারা টাইটানিককে সে সময়কার সর্বোচ্চ টেকনোলজি দিয়ে তৈরি করেছিল এবং তাদের মনে এই আত্মবিশ্বাস ছিল যে তাদের জাহাজ কখনোই ডুববে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যখন তারা এই আত্মগরিমায় লিপ্ত ছিল, ঠিক ততক্ষণে তাদের জাহাজে পানি ঢুকতে শুরু করেছে। এই পৃথিবীতে এই পর্যন্ত যে ব্যক্তি আল্লাহ তাআলার শক্তিকে চ্যালেঞ্জ করেছে, পরবর্তীতে আল্লাহ তাআলা এমন পরিণতিতে তাকে নিমজ্জিত করেছেন যেটা মানুষের জন্য শিক্ষার একটি খোরাক হয়ে উপস্থিত হয়। টাইটানিকের এই ঘটনা বংশ পরিক্রমায় আজও মানুষের মুখে মুখে আলোচিত হয়ে যাচ্ছে। এর মাধ্যমে আল্লাহ তাআলা বিশ্ববাসীকে তার মহান শক্তিশালী হবার দৃষ্টান্ত বারবার দেখিয়ে এসেছেন এবং যে পরবর্তীতে আল্লাহ আল জব্বার নামের উপর হস্তক্ষেপ করবে, এভাবেই আল্লাহ তাআলা তার নামের ওপর এমন অপমানের সমুচিত জবাব দিয়ে আসবেন।